পুরো গলায় কাজ করা একেবারে হ্যাঁ এটা কিন্তু একদম কি সুন্দর জুস এই যে দেখেন পাকিস্তানের একটা ডিজাইন থেকে এটা কপি করা কালার গুলো জাস্ট দেখবেন কি সুন্দর সুন্দর এগুলো প্রাইস কেমন ভাই এগুলো কয় এতগুলো এগুলো একদম 14 টাকা গুলো পেয়ে যাচ্ছে এই যে নেক্সট আরেকটা ডিজাইনটা দেখেন বুকে কি সুন্দর কাজ করা আছে এই যে দেখেন কি সুন্দর কাজটা দেওয়া আছে এটা জমজম বাজারে এ গ্রেডের জমজম মানে প্রথম শ্রেণীর যেটা কাপড় সেই কাপড়ে জমজমটা পাচ্ছেন না আমাদের কাছে শুধুমাত্র পাইকারে আমাদের নতুন ডিজাইন আসছে এটা যে এই ডিজাইনগুলো আপনি কার কাছে কপি নিতে পারবেন না আপনার কাজ করা আছে অর্থাৎ কাটোকেই কাজ করা আছে এটা আমি জাস্ট আপনি একটু দেখান পুরো বডিতে কাটক দেওয়া আছে এবং সাদা বাহার এই যে দেখেন কাজটা শুধু দেখেন ফুল বডিতে কাজটা দেখেন ব্যাকপার্টটা থেকে আমি একটু দেখাই রেটটা থাকবে ওদের চারশো টাকা দেখেছে প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা এই যে দেখেন কি সুন্দর অল অভার ইনডোব্রেক্সির ডিজাইন ইন্দো ব্রেক্সির ডিজাইন যে দেখেন আর একটা প্রোডাক্ট কি সুন্দর জোস একটা প্রোডাক্ট যারা ব্যবসা করতেছেন বা করতে চান তারা একবার আমাদের কাছে জাস্ট আসবেন এটা কি পুরো বডিতে এবং এই কাপড়গুলো কিন্তু খুব সফট কাপড়ের উপরে থাকতেছে শিবুরের মধ্যে তার মধ্যে এটা আছে একটা এই ডিজাইনগুলো কিন্তু সেলাই করে করে তুলতে হয় তার ডিজাইন এটাও শিবুরের সিলি ডিজাইন ওকে জি আসসালাম ভাই ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ আপনাদের দয়ে ভালো আছি ভাই ভাই কি রাত অ্যাকশন বয়স কি ভাই আমি এই যে মহাতে র্যাকসেটা মাস্টার সিকোয়েন্স আমাদের মাস্টার ওভারের মধ্যে কাজ করা আচ্ছা এই মুহূর্তে যদি বলেন উত্তরবঙ্গ বাটিকে আছে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট কোনটা তাহলে হচ্ছে যে এইটা আচ্ছা এইটা ওভার সিকোয়েন্স হ্যাঁ পুরো বডিতে কাজ সামনে পাড় পিছনে পাড় এবং অন্য সহ পুরো বডিতে কাজ এই যে দেখেন একবার দেখেন জোস একটা প্রোডাক্ট ভাই এই মুহূর্তে বাজার একদম হট এন্ড সুপার ডুপার একটা কালেকশনের মধ্যে মা এলো চমৎকা চমৎকার কালো শুনে আপনি যে আগে ভিডিওটা ব্যবসা করবেন দেখে দেখে আপনার ইচ্ছা নিলেন না যেটা পছন্দ সেটা নেবেন আমার দোকানে প্রত্যেক দিন যদি আপনি আসেন পাঁচ হাজার থেকে ছয় হাজার পিস প্রোডাক্ট স্টক থাকে আপনি ছয় হাজার পিস প্রোডাক্টের মধ্যে যেটা পছন্দ ওটা থেকে

যে এই প্রোডাক্টটা কিন্তু সর্বপ্রথম আমরা কাজ শুরু করেছিলাম এটা খুব বানি বানি সবাই সেল করতেছে এটা সবার ঘরে যাবেন এই প্রোডাক্টটা পাবেন এই প্রোডাক্টটা আমার ভাইরাল হয়ে গেছে তো এই প্রোডাক্ট গুলো যারা কাজ করবেন মাশাআল্লাহ খুব ভালো রিটার্ন পাবেন যে এগুলো আপনার প্রোডাক্ট নেওয়া মাত্র সেল হয়ে যাচ্ছে রেট থাকছে মাত্র 500 টাকা এবং এই যে আরো একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে এই সব এরকম এরকম আনকমন আনকমন প্রোডাক্ট গুলোতে কিন্তু আমাদের কাছে আপনি চলে আসতে পারেন অথবা উত্তরবঙ্গ বাড়ি কাছে এবং আমরা কারিকটনের মধ্যে এই যে দেখেন ম্যাজিক গোল্ড নিয়ে চলে আসছি ভাই

যে নানগঞ্জ বান্টি বাজার বাটিক শিল্পের রাজধানী বলা হয় সেক্ষেত্রে আমাদের কাছে দেখতে পাচ্ছেন পুরো ঘরে এই শোরুমটা যেখানে চোখ দেবেন সেখানে কিন্তু বিভিন্ন রেটের বাটিক গুলো আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ বাটিক দেখেন ভরপুর বাটিক বাটিকের সাথে যারা ডিজিটাল প্রিন্ট কাজ করেন তারাও কিন্তু ভাই শরীর আসতে পারেন দেখেন কি পরিমাণ বাটিকের কালেকশন দেখেন একই শরীরে দেখেন এদিকে গেলাম দামি কম দামি সবই পেয়ে যাচ্ছেন পেটি পেটি কালেকশন আছে তো দর্শক যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি মনে করব যে আপনারা আপনার শাইনিং লোন বলতে পারেন আমাদের প্রিমিয়াম লোন হ্যাঁ এই প্রোডাক্ট আমাদের প্রচুর সেল হয় এবং প্রাইস খুব রিজনেবল দেখুন প্রচুর সেল হচ্ছে আমাদের এই যে দেখতে পাচ্ছেন একদম এটা মালারের মতো ডিজাইন পাবেন এটা রাখতে পারে এই যে মালা ডিজাইন দেখছে মাত্র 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 এরপরে আপনি একটা পাকিস্তানি ক্রোশেট পাচ্ছেন এই যে পাকিস্তানি ক্রোশেট আপনাদের যারা বাইরে থেকে কিনেন আপনাদের একটা সন্ধান দিয়ে যে পাকিস্তানি ক্রোশেট আমাদের কাছে পাবেন এই যে মাত্র ছাতো টাকা দামটা জেনে রাখবেন পাকিস্তানি ক্রোশের মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা কিন্তু এখন বাজারে ব্যাপক ডিমান্ডেবল এবার দেখবেন যে কিন্তু বসানো আছে খুব সুন্দর কাজ করা এবং অন্যতে কিন্তু আরে কাজ করা আছে এটা কিন্তু অনেকগুলো ডিজাইন আমাদের কাছে আছে অর্থাৎ ছয়টা সাতটা ডিজাইন সবসময় আমাদের কাছে পাবেন এই যে এটা নামটা মনে রাখবেন পাকিস্তানি ক্রোশেট পাকিস্তানি ক্রোশেট নামটা জাস্ট মনে রাখবেন তার একটা অন্য দেখা দেয় পুরো কিন্তু নামার জন্যটা থাকছে এই যে এই যে দেখেন কি সুন্দর বিশাল

পুরো গলায় কাজ করা একেবারে হ্যাঁ এটা কিন্তু একদম কী সুন্দর জোশ এই যে দেখেন পাকিস্তানের একটা ডিজাইন থেকে কপি করা না আমাদের দেশের প্রোডাক্ট এটা এই যে দেখেন এগুলো প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা জোস একটা প্রোডাক্ট সাতশো পঞ্চাশ টাকা কিন্তু জোশ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে এই যে নেক্সট আর একটা ডিজাইনটা দেখেন বুকে কি সুন্দর কাজ করা আছে এই যে দেখেন কী সুন্দর কাজটা দেওয়া আছে প্রাইস থাকবে খুবই জোশ একটা প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা এবং এখন আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে জমজম বাজারে এগ্রেডের জমজম মানে প্রথম শ্রেণীর যেটা কাপড় সেই কাপড়ে জমন না পাচ্ছে না আমাদের কাছে শুধুমাত্র পাইকারি আমাদের নতুন ডিজাইন আসছে এটা যে এই ডিজাইনগুলো আপনি কারো কাছে কপি নিতে পারবেন না যারা ব্যবসা করতেছেন বা ব্যবসা করেন তারা সবসময় ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করবেন কপিটা না কারণ যে প্রোডাক্টটা আপনার কাছে অন্যের কাছে আছে সেটা যদি আপনার কাছেও থাকে তাহলে কিন্তু আপনি ইউনিক হলেন আপনার কাছে কাস্টমার কেন আসবে নতুন একটা প্রোডাক্ট চাইবে যেটা অন্য কারো কাছে নেই তো সেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে হলে কিন্তু আমাকে আসতে হবে দেখেন যে নতুন একটা কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন নতুন একেবারে এই যে দেখেন কি সুন্দর এই যে এবং এটা কিন্তু আপনি অবশ্যই দেখা লেখাটা দেখে কিনবেন যে জমজম সুইস লোন কিনা এই যে দেখেন জমজম ডিজিটাল সুইস কটন লোন এইটা দেখে কিনবেন অবশ্যই

কাজ করা আছে অর্থাৎ কাটকের কাজ করা আছে এটা আমি জাস্ট আপনি একটু দেখান পুরো বডিতে কাটক দেওয়া আছে এবং এটা আমি উল্টাই এই যে এই দেখতে পাচ্ছেন কি সুন্দর কাজ এগুলো কাটক ফুল বডিতে কাটকের কাজ করা আছে এই যে দেখেন ঠিক আছে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র হাজার পঞ্চাশ টাকা করে এবং যারা অরিজিনাল সাদা বাহার নিয়ে কাজ করতে যাচ্ছে অর্থাৎ পাকিস্তানি সাদা বাহার এই যে দেখেন কাজটা শুধু দেখেন ফুল বডিতে কাজটা দেখেন ব্যাকপার্টটা থেকে আমি একটু দেখাই এই যে জন্ম কোথায় ওকে এই যে দেখতে পাচ্ছেন অন্য কি সুন্দর অন্য পাকিস্তানি সাদা ভার অরিজিনাল ডিমান্ডিং প্রোডাক্ট এটা যারা হাই রেঞ্জের পার্টি ড্রেস নিয়েছেন তাদের জন্য

আপনি যেখানে তাকাবেন যেখানে তাকাবেন দেখেন শুধু বাটিক আমাদের এই শোরুমটা বাটিকের জন্য বিখ্যাত এত পরিমাণ বাটিকের কালার আপনি এখানে পাবেন চিন্তা করতে পারবেন কত কি পরিমাণ

মানে এটা হচ্ছে অনন্য একটা প্রোডাক্ট যে একই সাথে আপনি হয়তো কাজ করে এক কালার উপরে পাবেন কিন্তু পাবেন না এই যে আমাদের এখানে কাজও করা আছে এবং কি সুন্দর তুলিও দেওয়া আছে দেখেন এই যে ও অন্যটা দেখেন কি সুন্দর দুপুরটা কালারগুলো দেখেন জাস্ট কি সুন্দর ডিজাইন আছে আমাদের বেশ কয়েকটা ডিজাইন আছে আচ্ছা এটার আরেকটা ডিজাইন আছে সেটা হচ্ছে এইটা এই যে জলপাই কালারের মধ্যে এই যে দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করাবেন তারা ফোন দেবেন নাকি ভাই শুধুমাত্র পাইকারি আমাদের এখানে খুচরো অ্যাভেলেবেল না শুধুমাত্র পাইকারি পাইকারি সর্বনিম্ন আপনাকে ছয় পিস নিতে হবে পাইকারি সর্বনিম্ন ছয় নিতে হবে আপনাকে এই অন্যটা দেখেন এই যে কি সুন্দর জোস এই যে এই অন্যটা দেখছেন ইন্দো বেক্সির আমাদের একটা ডিজাইন সিকোয়েন্স করা আছে পুরো বডিতে দেখেন তার সাথে কিন্তু অন্যটা কি সুন্দর এবং ইন্দো বেক্সির আমি আরো কালার দেখাবো এই যে দেখেন ইন্দো বেক্সি বাটিকের জগতে নতুন একটা রেভলিউশন হচ্ছে ইন্দো বেক্সি

৳25 টাকা মাত্র 150 টাকা। এস এ কিন্তু আরো ডিজাইন আছে, কালার আছে। এখানে কিন্তু আরো ডিজাইন আছে। এই যে দেখেন। কালারগুলো দেখিয়ে দিবেন। এই জার্ক ডিজাইন। এই শপের থেকে মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি পাইকারি নে ব্যবসাগত করবেন। ঠিক আছে? আপনার দেখেন একদম চমৎকার চমৎকার কালেকশন দেখেন। দেখেন মাশাআল্লাহ। এই যে প্রোডাক্ট কিন্তু যারা প্রিমিয়াম প্রোডাক্ট খুঁজে মানে যারা হচ্ছে যে বাটিক যারা একদম জোস প্রোডাক্ট গুলো কাজ করেন তারা বিভিন্ন বড় বড় শোরুমে অথবা দেখা যাচ্ছে বড় বড় পেজে ইউনিক বাটিক খুঁজতেছেন তারা কিন্তু এই বাটিক গুলো কাজ করতে পারবেন এই যে দেখেন কি সুন্দর জোস প্রোডাক্ট থাকছে আপনাদেরকে আমাদের এই যে বেক্সি বারের মধ্যে আরেকটা একটা প্রোডাক্ট দেখাই যে আমাদের এটা প্যান্ট প্রিন্ট করা থাকবে এই যে কালার গুলো দেখেন আপনারা যদি চান যে এটা এক পিচি নেবেন সেটা কিন্তু নিতে পারবেন আমাদের কিন্তু ওটা হিউজ পরিমাণ প্রিন্ট করা আছে অলরেডি এবংিক ন্যাচারাল বাটিকটা হচ্ছে যে আপনার কেমিক্যাল কালার করা নাই গাছের কষ দিয়ে কালার গুলো তৈরি যেগুলো হচ্ছে প্রকৃতি থেকে গাছের কষ দিয়ে তৈরি সেগুলো হচ্ছে ন্যাচারাল বাটিক বেশি বরের মধ্যে একদম আশি কঙ্কের সুতা খুবই সব একটা প্রোডাক্ট এগুলো এবং সবচেয়ে চিকন কাপড় যেটা মানে আশি কাউন্টারের সবচেয়ে চিকন কাপড় যেটা সেটা হচ্ছে এটা হ্যাঁ প্রাইজগুলো থাকবে খুব সুন্দর একটা প্রাইস এই যে অন্যগুলো দেখেন খুব সুন্দর সুন্দর এই যে মাত্র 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 এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আটশত টাকায় হোলসেল প্রাইস কোনো ছয় পিস নিতে হবে যেটা নেন আর যেখান থেকে নেন আমাদের শোরুম থেকে মাত্র ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল হোলসেল পাইছে দেখেন আর একটা কালার বাদামের মধ্যে

এরপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাল্টি বেক্সির ওপরে এই যে এটা এটা সাতশো পঞ্চাশ রেঞ্জের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন এই যে দেখেন কি সুন্দর যারা ব্যবসা করতেছেন বা করতে চান তারা এগুলো আমাদের কাছে জাস্ট আসবেন তারা আপনি আমাদের কাছে আসলে বুঝতে পারবেন আসলে আমাদের কোয়ালিটিগুলো কেমন ওকে এই যে দেখেন অন্যটা এই যে মাল্টি বেক্সি এটা খালি কোয়ালিটি গেল ধরে না দেখলে তো বুঝতে পারবেন এখন বাজারে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে আমি অনেক রেঞ্জের প্রোডাক্ট কিন্তু অলরেডি আপনাদেরকে দেখাই দিচ্ছি এরপরে আমাদের এই যে এখানে আছে

এটা থাকছে মাত্র মাত্র ছশো টাকা আচ্ছা এরপরে কিন্তু আমাদের দেবদাসের একটা প্রোডাক্ট আছে আপনি অনায়াসে চারশো পাঁচশো লাভে নিতে পারবেন হ্যাঁ এবং এই যে ডিজাইন থাকছে ফুসকা এটা কিন্তু থাকবে ছশো পঞ্চাশ রেঞ্জের মধ্যে এটা এটা থাকছে ছশো পঞ্চাশ রেঞ্জের ওকে এই যে দেখেন

ওকে এবং এটার অন্যটা দেখায় অন্যটা থাকবে কিন্তু বিশাল বহারের অর্থাৎ নামার জন্য পাবেন এটা ফুল নামার জন্য যারা নামার জন্য খুঁজতেছেন তাদের তাদের জন্য কিন্তু আদর্শ হচ্ছে ওকে এরপরে আমাদের শিলি ডিজাইনের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে অর্থাৎ শিবিরের মধ্যে তার মধ্যে একটা এই ডিজাইনগুলো কিন্তু সিলাই করে করে তুলতে হয় অর্থাৎ শিলি ডিজাইন বলে কাঁথা সেলাই যেমনি করে এমনি তুলতে হয় এগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ রেঞ্জ থাকছে এটা রেঞ্জ সাতশো পঞ্চাশ এবং সিলি ডিজাইনের আরেকটা যদি আপনাদেরকে দেখায় এটা হচ্ছে বয়লের উপরে প্রিমিয়াম উপরে সিলি ডিজাইন এটা হচ্ছে ওকে এই যে দেখেন কী সুন্দর জোশ এটা হচ্ছে একদম আশি কাউকে সুতা এটা রেঞ্জ থাকবে হলো গে আপনার আটশো পঞ্চাশ টাকা এই যে দেখেন ওকে আটশো পঞ্চাশ টাকা

আপনার বসানো বেশ বাটিসানো কিন্তু প্রচুর চলে যেহেতু সামনে পূজা বিশেষ করে পূজা উপলক্ষে এত ডিমান্ড মানে চাহিদা দশটা করে কালার এই যে দেখতে পাচ্ছেন পাতি বসানো আছে এই যে এগুলো থাকছে নয়শো পঞ্চাশ এর মধ্যে অনেকগুলো কালার থাকবে প্রত্যেকটা ফেটিতে দশটা করে কালার থাকবে যে এরকম ফেটি করা থাকবে এবং ফেটিতে দশটা দশটা করে কালার থাকবে এইভাবে হ্যাঁ দশটা কালার থাকবে খুব সুন্দর সুন্দর স্ট্যান্ডার কালার গুলো থাকছে একদম পাতি বসানো দেবদাস আপনাদের আমাদের ঠিকানা হচ্ছে আর হাজার বান্টি বাজার তো বান্টি বাজার মাঝামাঝি এসে নেমে মুজিবুলার শপিং কমপ্লেক্সে উত্তরবঙ্গ বাটিক হাউসে চলে আসবেন মুজিবুলার শপিং কমপ্লেক্স উত্তরবঙ্গ বাটিক হাউস ওকে আসসালামু আলাইকুম